যে বাউল আল্লাহ নামে গোস্তাখিতে লিপ্ত থাকে, যে বাউল কোরআন হাদিস অবমাননায় রত থাকে।
যে বাউল আল্লাহ নামে গোস্তাখিতে লিপ্ত থাকে, যে বাউল কোরআন হাদিস অবমাননায় রত থাকে, যে বাউল গানের কথায় দিনকে করে হেলা খেলা, যে বাউল দিন ইমানকে কথায় করে অবহেলা,
সে বাউল ভুলের সাগর জাহান্নামী গন্ধমে মূল।
সে বাউল আস্ত ফাউল, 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 আস্ত ফাউল, আস্ত ফাউল।
যে বাউল মদ নারীতে নিজের খাহেশ পূরণ করে, যে বাউল মাজার সিজদা ইমান বিকায় অকাতরে। যে বাউল মদ নারীতে নিজের খাহেশ পূরণ করে, যে বাউল মাজার সিজদা ইমান বিকায় অকাতরে। যে বাউল ঝুপড়ি চুলে খুপড়ি সাজায় নিজের মতো, যে বাউল বলতে পারে গাজায় খোদা পাওয়ার মতো, যে বাউল আল্লাহ পাকের নামের সাথে ব্যঙ্গ করে, যে বাউল গানের ভিতর মন মতো নস দাখিল করে, সে বাউল ভুলের সাগর জাহান্নামী গন্ধমে মূল।
সে বাউল আস্ত ফাউল, সে বাউল আস্ত ফাউল, আস্ত ফাউল, আস্ত ফাউল।
যে বাউল আংটি মাঝে খোঁজে ফিরে খোদার ছবি, যে বাউল গোসল বিনে নিজের ভিতর জাগায় কবি। যে বাউল আংটি মাঝে খোঁজে ফিরে খোদার ছবি, যে বাউল গোসল বিনে নিজের ভিতর জাগায় কবি। যে বাউল কথায় কথায় দিনের অপব্যাখ্যা করে, যে বাউল মাইকে নারী তুলতে বিছনা গরম করে, সে বাউল ভুলের সাগর জাহান্নামী গন্ধমে মূল।
সে বাউল আস্ত ফাউল, সে বাউল আস্ত ফাউল, আস্ত ফাউল।